বলছে যে আমরা ভাবি না, যখন আমাদের জীবনের কোনো বিপর্যয় আসে বা কোনো দুঃখ বেদনার মধ্যে দিয়ে আমরা যাই, তখন আমরা ভাবি যে আমাদের মনে হয় শুধু কষ্ট, আর মনে হয় সবাই খুব ভালো আছে। সামগ্রিক দিক দিয়ে দেখতে গেলে বা বিচার করলে বাহ্যিক রূপে যখন দেখি যে মনে হয় তারা সবাই খুব ভালো আছে, কিন্তু ভিতরের দিকে দেখলে আমরা বুঝতে পারি যে প্রত্যেকের জীবনে কিছু দুঃখ যন্ত্রণা জ্বালা আছে। এবার আমরা যখন ভাবি, এই যে মন্দিরে যখন আমরা দেবতার বিগ্রহ দেখি না, তখন কি ভাবি যে কত ভালো ভগবান, তার তো কোনো কষ্ট নেই। কিন্তু ভগবানেরও কত কষ্ট, ভগবানের সঙ্গে যারা রিলেটেড না তাদেরও কিন্তু অনেক কষ্ট। এরকম আমি একটা ঘটনা বলি যে আমরা দেখি না যে ভগবান শ্রীকৃষ্ণের হাতে বাঁশি থাকে, তো আমরা সবাই কি ভাবি যে বাঁশির কত সৌভাগ্য, কারণ ভগবানের হাতে আছে এবং ভগবান সেই বাঁশির সুমধুর মানে সুরধ্বনিতে সবাইকে জাদু করে রাখে। তার বাঁশির সুর শুনে নরনারীগণ সবাই কিন্তু দৌড়ে যায়। শুধু নরনারীগণ নয়, মানে আমরা কি বলবো যে পশু পাখি গাছপালা সবাই খুব আনন্দ উপভোগ করে, আর সবাই একদম বাঁশির জাদুতে মোহিত হয়ে থাকে। তো এই বাঁশিকে একদিন প্রশ্ন করা হচ্ছে যে বাঁশি, তোমার কত সৌভাগ্য, তুমি ভগবান শ্রীকৃষ্ণের হাতে আছো, তাই না? তখন বাঁশি বলছে জন্য কত পরিশ্রম করতে হচ্ছে। বলছে তোমরা কি জানো এই যে বাঁশি তৈরি করার জন্য একটা বিশেষ ধরনের বাঁশের প্রয়োজন হয়। বাঁশটাকে প্রথমে ঝাড় থেকে কাটা হয়, তারপরে তাকে রোদ্রুতে শুকনো করা হয়। এই এত বড় বাঁশ থেকে কিন্তু বাঁশিটা সব অংশ থেকে তৈরি হয় না, একটা বিশেষ অংশ থেকে কিন্তু বাঁশিটা তৈরি হয়। তারপরে কিন্তু সেই অংশটা কেটে নেওয়া হয়, তারপরে কত কষ্ট করে আমাকে তৈরি করা হয়, তবে যে আমি বাঁশি। বলছে আবার আমার এই যে ছিদ্রগুলো আছে না, ছিদ্রের মধ্যে যদি কোনো কিছু প্রবেশ করে তাহলে কিন্তু বাজাটা সম্ভবপর নয়, তখন কিন্তু আমার কোনো মূল্যই থাকে না, তখন কিন্তু তার মানে মূল্য কিন্তু সে কিন্তু তখন মূল্যহীন হয়। বলছে তাহলে কত আমাকে কষ্ট করতে হয়। এই যে মানুষের বলছে জীবনেও অনেক কষ্ট, মানুষের জীবনে যখন ভগবানকে নিয়ে মানুষ চলে না, তখন তার জীবনটা কিন্তু সুন্দর থাকে, তার জীবনটা একটা স্মুথলি গতিতে কিন্তু প্রভাবিত হয়। কিন্তু যখন সে ভগবানকে ছেড়ে মায়াতে আবদ্ধ হয়, তখন কিন্তু তার জীবনের বিভিন্ন বিপর্যয় শুরু হয়। ওই যে বাঁশির মতন, বাঁশির যখন ছিদ্রগুলো এমনি থাকে তখন কিন্তু বাঁশিটা বাজে ভালো, তার কিন্তু দাম থাকে। যখন বাঁশির ছিদ্রের মধ্যে দিয়ে কিছু প্রবেশ করে তখন যেমন বাঁশির কোনো আওয়াজ মানে সুরলা আওয়াজ বেরোনো সম্ভবপর নয়, তেমনি মানুষ মানে জীবনে যখন ভগবানের সঙ্গে যুক্ত থাকে তখন তার জীবনটা সুন্দর হওয়াটা সম্ভব। যখন ভগবানকে সে ছাড়া চলে তখন কিন্তু তার জীবনটাকে সুন্দর করাটা কোনো মতেই সম্ভবপর নয়। এই জন্য প্রত্যেকটা মানুষের জীবন শুধু নয়, আমরা যদি সামগ্রিক দিক থেকে বিচার পর্যালোচনা করি না, এই যে তোমার বনের যে জন্তুরা আছে প্রতিনিয়ত তাদের অস্তিত্ব টিকে থাকার জন্য একের সঙ্গে অপরের সংঘাত এবং নিজের অস্তিত্বকে বজায় রাখার জন্য তাদের কিন্তু সদা সর্বদা একটা মানে ঠান্ডা লড়াই বা লড়াইতে কিন্তু তাদেরকে রত থাকতে হয়। বলছে না, নজর হাঁটিতে দুর্ঘটনা ঘটি, একটা কথা আছে না, তাদের যদি মানে একটু যদি নজর এপাশ ওপাশ হয় তাদের জীবনটা কিন্তু মৃত্যুর মুখে পতিত হয়। যখন আমরা দেখেছি না, যখন এই যে বিভিন্ন জন্তুরা যখন সমুদ্রের জল খেতে যায় না, তো জলের মধ্যে কি আছে, কুমির আছে, বা আবার সমুদ্রে যাওয়ার আগে কি আছে, বাঘের উৎপাত আছে, সিংহের উৎপাত আছে। যখন ওরা একসঙ্গে থাকে দলবদ্ধভাবে, যখন কোনো পশু একা হয়তো একটুখানি দল ছাড়া হয়ে সামনে বা পিছনে পিছিয়ে পড়ে, তখন কি হয়, বাঘরা কিন্তু বা সিংহ বা হায়নার মতন যারা জন্তু আছে তাদের উপরে কিন্তু আক্রমণ করে। তখন কি হয়, সেই আক্রমণ থেকে নিজেকে যখন সে ছাড়াতে পারে না, তখন কিন্তু একসময় সে তার কিন্তু মৃত্যু হয়, তার মাংসটা কিন্তু তারা ভীষণ আনন্দ সহকারে ভক্ষণ করে। তো সেই রকম মানুষের জীবনেও দুঃখ কষ্ট, তো আচার্য তো বলছে না, প্রত্যেকটা মানুষের, আমি চাই প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকুক, তাহলে মানুষ কি হয়, তাহলে ভগবানের সঙ্গে যুক্ত থাকবে। বলছে আমার দাদু এবং আমার বাবা ঠাকুর সবসময় কি দেখতেন যে প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, মানুষের দুঃখ তারা নিজেরা নিজেদের অঙ্গে ধারণ করে নিজেরা কিন্তু কষ্ট পেয়েছে, কিন্তু তার ভক্ত যাতে ভালো থাকে সেই প্রচেষ্টা সদা সর্বদা করে যেতেন। বলছে কিন্তু আমি চাই, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ থাকুক, তাহলে প্রত্যেকটা মানুষ তখন ঠাকুরের সঙ্গে থাকবে, না হলে কিন্তু ঠাকুরকে ভুলে যাবে। যখন মানুষ সুখে থাকে তখন কিন্তু ঠাকুরকে ভুলে যায়, যখন মানুষ কষ্টের মধ্যে থাকে তখন কিন্তু মানুষ ঠাকুরকে মনে রাখে। এটাই হচ্ছে কথা। তো আমাদের জীবনটাও যখন সুন্দরের জন্য ঠাকুরের প্রয়োজন, কারণ একটা সামগ্রিক জীবনকে পরিচালনা করতে গেলে করাটা খুব কঠিন। এবার আমার প্রত্যেকটা চলনার যে আমি কেমন করে চলছি সেটা ঠিক না ভুল, সেটা যদি আমাকে কেউ রিয়েলাইজ করার মতন কেউ না থাকে তখন কিন্তু মানুষ স্বেচ্ছাচারী হয়ে ওঠে। তো তার ফলে কি হয়, মানুষ কিন্তু মানে ইচ্ছা মতন চলনে চলে। এর জন্য আমাদের ঠাকুর বা আমাদের গুরু গ্রহণের এত প্রয়োজন। গুরু যদি না মানুষ গ্রহণ করে তাহলে কিন্তু জীবনটাকে সুন্দর করাটা সম্ভবপর নয়। আমি এই যে বললাম না ভগবান শ্রীকৃষ্ণের কথা, তো ভগবান শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন তখনও তো ভগবান শ্রীকৃষ্ণ কত মানে কষ্ট করেছেন না। ভগবান শ্রীকৃষ্ণের নামে এখনো পর্যন্ত মানুষ অনেক মানে অনেক কি বলবো, যেগুলো মানুষের বলা উচিত নয় এমন ধরনের কথাবার্তা বলে। মানুষ এমন একটা চরিত্রে যে ভগবানের ক্যারেক্টার নিয়েও অনেক প্রশ্ন রাখে, অনেক কিছু বলে। সেদিন যেমন আমি একটা ফেসবুকে, মানে এখন তো ঠাকুরকে নিয়ে আচার্য মানে অবিনদাকে নিয়ে সারাক্ষণ মানুষ অনেক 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 কিছুই বলে, তো তার মধ্যে থেকে একটা দেখেছিলাম যে ঠাকুরের বিবাহ নিয়ে অনেক মানে কুরুচিকর মন্তব্য, বা ঠাকুরের মানে কোনো কিছু একটা বই আলোচনা প্রসঙ্গের কোনো একটা বাণী থেকে মানে একটা আলোচনা কিছু একটা অংশ তুলে ধরে তাকে নিয়ে ক্রিটিসিজম করা। তো এটা মানুষের মানে কি বলবো, মানুষকে মনে রাখা উচিত, যখন আমি কোনো একটা, যদি আমি ঠাকুরকে যদি আমরা ঠাকুর নাও যদি বলি, যদি একটা আমরা যদি এটা বলি না যে একটা ঠাকুরের একটা পদমর্যাদা বা একটা সে উনি আমার থেকে সম্মানে অনেকটা বড়, তো তাকে যদি আমরা রেসপেক্ট দিয়ে কথা বলতে হয়, কিন্তু তার সম্বন্ধে এরকম কুরুচিকর মন্তব্য করাটা উচিত না। নিশ্চয়ই আমি তার থেকে এত বড় হয়ে যাইনি যে তাকে রিয়েলাইজ করা বা তার সম্বন্ধে কিছু বলার মানে আমার ধারণা বা আমার জ্ঞান গরিমা জন্মায়। তো ঠাকুর বলছে না, যে বিষয়ে তুমি জানো না সে বিষয়ে তুমি জ্ঞান দিতে যেও না বা উপদেশ দিতে যেও না, তাহলে কি হয়, মানুষ কিন্তু বিভ্রান্ত হয়। আজকে এই যে সোশ্যাল মিডিয়া একটা বড় অংশ মানুষকে বিভ্রান্ত করা, এই জন্য এই বিভ্রান্তির পদে ফাঁদে পা না দিয়ে বলছে ঠাকুরকে নিয়ে চলা, কারণ মানুষ কিন্তু অপরের কথাতে প্রভাবিত হয় বেশি। তাই বলছে গুরুর প্রতি যদি আমাদের ঐকান্তিক টান থাকে না, তাহলে যে কোনো মানে কথাতে মানুষ কিন্তু বিপর্যয়মুখী হয় না। এই যেমন আচার্যদেব বলছেন না, আচার্যদেব কি বললেন যে, আচার্যদেব বললেন যে মানুষের জীবনে যদি মানে যখন মানুষের যখন মানে শৈশব, কৈশোর আর যৌবন আর বার্ধক্য, এই চারটে স্টেপ মানুষের জীবনে। তো এই যে চারটে স্টেপে শৈশবে থাকে তার মা বাবা তার সঙ্গে থাকে। তো একটা যখন সে যৌবনে পদার্পণ করে, তো কৈশোর পর্যন্ত কিন্তু তার মা বাবা আছে, যৌবন পর্যন্ত আছে। যৌবনে মা বাবার সঙ্গে অ্যাড হয় কে? স্ত্রী। স্ত্রীর সঙ্গে আবার আসে কে? ছেলে মেয়েরা আসে। তো তারপরে একটা সময় পর দেখা যায় মা বাবারা কিন্তু থাকে না ছেলেদের জীবনে। আবার একটা সময় পরে দেখা যায় স্ত্রীও নেই, ছেলে মেয়েরাও নেই, তাহলে সে কিন্তু একা হয়। তাহলে তার সঙ্গে যদি আগে পিছিয়ে একটু মানুষ চিন্তা ভাবনা করে, যদি দেখে তা কে থাকে, তখন কিন্তু সেই ভগবান ছাড়া বা ঠাকুর ছাড়া মানুষের জীবনের কিন্তু স্থায়ী নেই। বলছে সবই মানুষের জীবনে টেম্পোরারি, তাহলে স্থায়ীকে স্থায়ী হচ্ছে একমাত্র ঠাকুর। কারণ ঠাকুর জন্ম জন্মান্তর আমার সঙ্গে আছে, জন্ম জন্মান্তর তিনি কিন্তু আমার সঙ্গে থাকবেন। তাহলে এই যে বলছে মানুষ যখন জন্মগ্রহণ করে না, তার সঙ্গে তার নাম থাকে না, তখন থাকে তার শ্বাসটা। আর যখন সে পৃথিবী ছেড়ে বিদায় নেয়, তার সঙ্গে থাকে তার নাম, কিন্তু শ্বাস থাকে না। এর মাঝখানের যে মানে যে জীবনটা না, সেটাই হচ্ছে আমাদের জীবন। সেই জীবনকে সুন্দর করার জন্য এত কিছুর প্রয়োজন বা আয়োজন। এবারে আমাকে দেখতে হবে আমি আমার জীবনটাকে কেমন করে সুন্দর করে তুলবো, সেটা কিন্তু আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এই যে আচার্যদেবের কাছে গিয়েছিলাম না এবারে, আচার্যদেব খুব সুন্দর মানে তিনি তো খুব সুন্দর করে মানুষকে পথের দিশা দিয়ে থাকেন না, আর মানুষের সেখানে বিভ্রান্তি ছড়ানোর মতন কোনো জায়গা নেই। কত মৃত্যুর পথযাত্রী মানুষও তার সেখানে গেলে তার ঐশী প্রেরণা, তার জীবনে নতুন মানে স্পন্দন যেমন ফিরে পায়, আবার মানে ক্লান্ত অবসন্ন মানুষ যখন বিধ্বস্ত চেহারা নিয়ে তার সামনে যায় বা মানসিক বিধ্বস্তি নিয়ে যখন যায় না, সেখানেও তিনি তখন খুব সুন্দর করে মানে মানে ক্ষত, মানে কি বলছে যে ক্ষততে মলম লাগান। একজন মা, এবার আমি যখন গিয়েছিলাম, একজন মা দাদার কাছে নিবেদন করছেন যে দাদা আমার সংসারে না ভীষণ অশান্তি, ছেলে বৌমার সঙ্গে আমার এত চরমে অশান্তি হয় যে আমি কি বলবো, দাদা আমার কি করা উচিত? তখন বলছেন আপনি কি করতে চান, আপনি আগে বলুন, আপনি ডিসাইড করুন আপনি কি চান, যে ছেলে বৌমার সঙ্গে থাকতে চান না আপনি কি চাইছেন? বলছে দাদা এত অশান্তি আমি নিতে পারছি না, আপনি বলুন। বলছে আমাকে যদি বলতে হয় তাহলে আমি বলবো যে তাহলে আপনার যতটা সীমানা তাহলে সেই পর্যন্ত বেড়া দেওয়া। তাহলে কি হলো, সে আমার সীমানায় আসতে পারলো না, আমি তার সীমানায় গেলাম না, তাহলে কি হয়, মুখ দেখা দেখি বন্ধ। তাহলে কি, তাহলে আমাদের মধ্যে সম্পর্কটা ভালো থাকে বা বজায় থাকে। এবারে আপনি ডিসাইড করুন আপনার কি করা উচিত। তখন ওই মাটি চুপ করে রইলেন। তাহলে এই যে এত সুন্দর করে দাদা বললেন না, বলার ফলে তার মাটা একটা মানে একটা পথ খুঁজে পেলেন যে তার কি করণীয়, সেটা তিনি কিন্তু খুব সুন্দর করে বললেন। আবার যখন আমি নিজে যখন দাদার কাছে যখন আমি নিবেদনের জন্য বসলাম, মানে ডিরেক্ট গিয়ে আমি আমার ছেলেকে নিয়ে নিবেদন করছি, তো তখন দাদা আমার ছেলেকে জিজ্ঞাসা করছেন যে, আমি বলছি দাদা আমার ছেলে কি নিয়ে পড়বে, নিট দিয়েছিল তো, বলছে না নিটের জন্য না এ করে তুমি অন্য কিছু নিয়ে মানে পড়াশোনাটা করো। তখন বলছে তুমি কি নিয়ে পড়তে চাও, আমার ছেলেকে যখন প্রশ্ন করলেন দাদা, তখন আমার ছেলে বলছে দাদা আমি ফার্মাসিস্ট করতে চাই। তখন বলছে, তিনি একগাল হেসে এত সুন্দর করে উত্তর দিলেন না, মানে যেটা বলছে না, অনির্বচনীয় কিছু দৃশ্য থাকে বা অনির্বচনীয় কিছু ঘটনাবলী থাকে যার এক্সপ্রেশন ব্যক্ত করা খুব কঠিন ব্যাপার, কারণ ওটা শুধু নিজের অনুভূতি বা অনুভবের ব্যাপার, সেটাকে নিজের অন্তরে রাখতে হয়। তো বলছে যে খুব বা খুব ভালো, হ্যাঁ তুমি ফার্মাসিস্ট নিয়ে পড়ো। তো আমি তারপরে আমি বললাম দাদা আমার ছেলের না চোখের প্রবলেম আছে, তো ওকে কি অপারেশন করা যাবে? কারণ আমার ছেলে শুধু বলছে অপারেশনের জন্য। তখন বলছে হ্যাঁ তুমি অপারেশন করতে পারো, কিন্তু এই মুহূর্তে নয়, যখন ওর 25 বছর বয়স হবে তখন তুমি ওর অপারেশনটা করবে। তো আমি তখন বললাম যে ঠিক আছে। আমি বলছি দাদা আমার নিজেরও একটু প্রবলেম আছে, আমাকে ডাক্তারবাবু লেজার করাতে বলেছিলেন। তখন দাদা বলছেন হ্যাঁ তোমার কি চোখে, তোমার কি সুগার আছে? আমি বললাম যে না দাদা। বলছে ঠিক আছে, কলকাতায় একজন চোখের স্পেশালিস্ট আছে, রূপকান্তি বিশ্বাস ডক্টর, তো ওনাকে একটু দেখিয়ে নেবো। তো একজন দাদার কাছে একজন দাদা ছিলেন, তো ওই দাদাকে বলছেন যে এই মাকে ভালো করে বুঝিয়ে বলে দিবি কি করতে হবে না করতে হবে, আর হচ্ছে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে দে, অ্যাপয়েন্টমেন্টটা মানে করে দিবি। তো আমাকে ওনারা ডাক্তারবাবুকে মেসেজ করলো আমাকে। তারপরে মানে যে ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট পেতে খুব কষ্ট হয়, সেখানে দাদার আচার্যদেবের নাম বলা, তার উনি বলেছিলেন বলে ডাক্তারবাবুকে মেসেজ করার সঙ্গে সঙ্গে উনি কিন্তু রিপ্লাই দিলেন। তারপরে তখন আমি দেওঘরেই আছি, তো আমাকে ফোন করলো, তো আমাকে তারপর বললো যে ঠিক আছে তাহলে 20 জুন আপনি তাহলে আসুন। তো 20 জুন আমাকে ডাক্তারের মানে ডেট দেওয়া আছে। তো তাহলে এই যে আচার্যদেব বলে দিয়েছিলেন বলে কত তাড়াতাড়ি অবহেলায়। এখানে একটা কথা বলি, আমার ছেলে একটু মানে আচার্যদেবের প্রতি একটু মনের ক্ষোভ ছিল যে আমার ছেলে যখন চোখের অ্যাক্সিডেন্টটা হয়েছিল তখন আমি আচার্যদেবের কাছে নিবেদন করেছিলাম। দাদা তখন বলেছিলেন যে ঠিক আছে, মানে তখন আমার ওই মুহূর্তে আমার কিছু করার ছিল না বলে এমন সিরিয়াস অবস্থা ছিল। তো আমাকে কিন্তু তখন আমি মেডিকেল কলেজে ভর্তি করিয়েছিলাম। অপারেশনের পর যখন আমি দাদাকে নিবেদন করেছিলাম, তো তখন আমার মা আর ভাই গিয়ে নিবেদন করেছিলাম, তখন ডাক্তার দাদা বলেছিলেন ঠিক আছে মেডিকেল কলেজে ও দেখাচ্ছে যখন ওখানে ওখানেই এখন দেখাক। তো ওখানে যখন দেখানোর পরে যে ডাক্তারবাবুর আন্ডারে ছিল উনি হুট করে কোথায় ট্রান্সফারে চলে গেলেন। কলেজ কর্তৃপক্ষকে অনেক করে, মেডিকেল কলেজের কর্তৃপক্ষকে অনেক করে জিজ্ঞাসা করলাম, কিন্তু ওরা কিছু মানে সদুত্তর দিতে পারলো না। তারপরে যখন দাদাকে আবার নিবেদন করা হলো, দাদা তখন ডক্টর মধুপকে দেখাতে বলেছিলেন। তো ডক্টর মধুপ কিন্তু আমাদেরকে এই কথাটাও বলেছিলেন যে ওর তো ওই চোখটা কোনোদিন মানে দেখাটা সম্ভব নয়, আর ওর চোখটা কোনোদিন ভালো হওয়ার নয়, তো ওকে তবে কিছু ট্রিটমেন্টে থাকতে হবে আর মানে ওষুধ টষুধ খাওয়া দাওয়া। তো এই যে সবসময় দাদাকে যখনই বলি ডক্টর মধুপের নাম বলে, তো এই জন্য আমার ছেলের মনের মধ্যে একটা ক্ষোভ ছিল যে হ্যাঁ আচার্যদেবকে যদি দেখালে সব হয়ে যেত, বা জিজ্ঞাসা করলে যদি সব হয়ে যেত, তাহলে আমাকে কেন সবসময় ডক্টর মধুপকে বলে, তাহলে আমার কি চোখটা ভালো হওয়ার নয় নাকি? তো একটু মনের মধ্যে খুব আমি দেখ যদি বিশ্বাস থাকে না তাহলে সবই হয়। তো এইবারে যখন এই পড়াশোনার ব্যাপারে ও যখন একটু দোদুল্যমান ছিল, ও নিজেই বললো মা চল ঠাকুর বাড়িতে তাহলে দাদাকে জিজ্ঞাসা করে আসি। তো মা ছেলে বেরিয়ে পড়লাম, তো গেলাম। তো যখন দাদা যখন বললেন তো ওকে, তখন ও আর কিছু বলে উঠতে পারেনি। তখন আমি আমার ছেলেকে বললাম যে দেখছি যদি বিশ্বাস থাকে না তাহলে কিন্তু মানে ঠিকই হয়, কারণ দাদা জানতেন যে যতক্ষণ থেকে ডক্টর মধুকে দেখানোর ততক্ষণ ঠিক দেখানো। ডাক্তার দাদা কিন্তু এবারে বলতে পারতেন যে ডক্টর মধুকে দেখিয়ে নে, কিন্তু তোকে কি বললো যে অন্য ডাক্তারের কাছে নিতে বললো। তো তার মানে ডাক্তার যেখানে যতক্ষণ তোর আছে তোকে সেখানে ততক্ষণ দাদা ঠিক বুঝছেন বলে, আমাদের থেকে বেশি বুঝছেন বলে তাই তিনি আচার্য, তাকে কিন্তু এত মানুষ মানে গিয়ে প্রণাম করছে। আমি বলছি আমরা সংসারের যে সাংসারিক মানুষ, আমরা যদি সারাদিন বসে থাকি না, আমাদের কিন্তু আমার নিজের ছেলেমেয়েরা এসে প্রণাম তো দূরের কথা, প্রণাম করতে চায় না, আর অপরে তো এসে আমাকে প্রণাম করবে সেটা ভাবাও কোনো কারণ নেই।
তো আমার ছেলে তখন চুপ করে থাকলো। যখন আচার্যদেবের আগে যখন অবিনদার কাছে নিবেদন করেছিলাম না যে আমার ছেলে দাদা কি নিয়ে পড়বে, কারণ তখন আচার্যদেবের কাছে নিবেদন করিনি, যখন পড়াশোনার ব্যাপারটা বা মানে যুবক যুবতীদের ব্যাপারে অবিনদার একটু বেশি তোমার মানে নলেজ যাকে বলে। তো আমি যখন অবিনদাকে জিজ্ঞাসা করেছিলাম, তো অবিনদা ওকে একটা কম্পিউটারের কোর্স করতে বলছিল। ওই কোর্সে মানে ওটা চাকরি মানে কোর্সটা কমপ্লিট করার পর চাকরি একদম সঙ্গে সঙ্গে, তারপরে ওর কিন্তু স্যালারি বছরে কিন্তু অনেক। কিন্তু দাদা যখন ওকে বললো, তখন ও দাদাকে বললেন যে দাদা আমার না চোখের তো সমস্যা, তাহলে আমি কি করবো? তখন দাদা বলছে না, তাহলে তোকে ওটা করাটা সম্ভবপর নয়, কারণ তোর চোখে আরো প্রেশার পড়বে এবং ভবিষ্যতে তোর খারাপ হতে পারে। তো দাদা তখন বলছেন যে আচ্ছা কি করি বলতো তোকে নিয়ে। তো বলছে আচ্ছা ঠিক আছে, তোকে নিয়ে ভাববার জন্য আমাকে দুটো দিন সময় দে, আচ্ছা তুই তার আগে রতনদার সঙ্গে কথা বল, রতনদা কি বলে আমাকে জানাবি, তারপরে আমি তোর পক্ষে ডিসিশন নেব। তো রতনদা আমাদের যে হসপিটাল আছে না দেওঘরে, তো ওখানকার ল্যাবে কাজ করে। তো রতনদাকে গিয়ে যখন জানানো হলো, সব কিছু বললাম, রতনদা তখন বলছেন যে হ্যাঁ আমি তোর চোখের প্রবলেম শুনে আমার তখন একটাই কথা বলার যে ফার্মাসিস্ট নিয়ে পড়। ও উনি তখন ভালো করে সমস্ত কিছু বুঝালেন। রতনদাও কিন্তু কম বয়সী একটা মানে বয়সী, তো খুব সুন্দর করে আমার ছেলেকে বললো। তো তারপরে অবিনদার কাছে যখন গিয়ে নিবেদন করা হয়, তখন অবিনদা তখন বলছে তোকে কি করি কি করি, ঠিক আছে তুই তাহলে ওই ফার্মাসিস্ট নিয়েই পড়। তো তারপর আমি বলছি দাদা আমার ছেলেকে আপনার কাছে রাখলে হয় না? দাদা তখন মুখটা এমন কাঁচুমাচু করে বলছে আবার একটা ছেলে, মানে আমার মাথায় আবার হেডেক। বলছে ছেলেটা বা কাজের পরবর্তী কালে অনেক কাজ করবে, ঠিক আছে তুই তাহলে মানে এ নিয়েই পড়, ফার্মাসিস্ট নিয়ে পড়, ঠিক আছে। তারপরে আবার একটা নাম্বার দিলেন, অনেকগুলো নাম্বার দিলেন দাদা, যে ওদের সঙ্গে যোগাযোগ কর, ওরা ঠিক করে বলে দেবে। এই যে আজকে আমাদের মধ্যে আচার্য পরম্পরা আছে বলে আমরা এত সুন্দর আছি বা আমাদের জীবনটা সুন্দর, যদি না থাকতো তাহলে কিন্তু আমাদের জীবনটা সুন্দর করাটা কখনোই সম্ভবপর ছিল না। জয়গুরু। আমি আমার বক্তব্যের এখানে বিরাম দিচ্ছি। সবাইকে আর একবার আনন্দ জয়গুরু জানিয়ে জয়গুরু।